কম সময় তোমার টার্গেট থাকবে কম সময় বেশি প্রশ্ন দাগানো, কম সময় যে বেশি প্রশ্ন দাগাতে পারবে তার চান্স পাওয়ার সম্ভাবনা বেশি। এখানে পাঁচটা দাগাইলা, এখানে পাঁচটার মধ্যে তোমার যদি একটাও হয়ে যায়, একটাও হয়ে যায় তাহলে তোমার দেখো চার দুগুণে জিরো পয়েন্ট টু জিরো, তার মানে তোমার কত আছে এক minus zero point eight zero, তাও তোমার কিন্তু zero point two zero mark কিন্তু বাড়বে। আসসালামু আলাইকুম এভরিওয়ান, কি অবস্থা তোমাদের? আশা করি সবাই অনেক বেশি ভালো আছো। তো আগামীকাল তোমাদের জাহাঙ্গীরনগর এ ইউনিটের ভর্তি পরীক্ষা শুরু হচ্ছে। তো আগামীকাল মেয়েদের ভর্তি পরীক্ষা হবে, তো তারপরের দিন হচ্ছে ছেলেদের হবে। তো তোমাদের এখানে জাবি এ ইউনিট নিয়ে আমি আসলে অনেকগুলো ভিডিও দিছিলাম বেশ কয়েকদিন আগে। তো তোমাদের আসলে পদার্থবিজ্ঞান দ্বিতীয় পত্র আমাদের ক্লাসটা দেওয়া হয় না, আমার কিছু ব্যক্তিগত কারণে আমি আসলে বাইরে ছিলাম, যার কারণে সময় হয়ে ওঠে নাই। তোমরা দেখবা যে লাস্ট দুই দিন তিন দিন আমরা কিন্তু কোনো আমাদের চ্যানেলে কোনো ভিডিওই আপলোড করা হয় না, ঠিক আছে? তো আসলে আজকে সময় পাইছি, তো সেই ক্ষেত্রে তোমাদের কিছু গাইডলাইন আসলে দেওয়া দরকার, যেটা না দিলেই নয়, ঠিক আছে? তো এই বিষয়গুলো অবশ্যই আলোচনা করব যে পরীক্ষার হলে তোমরা কিভাবে নার্ভ কন্ট্রোল করবা, তো তা এমসিকিউ তুমি দাগালে তুমি আসলে সেফ জোনে থাকবা, এই বিষয় নিয়ে তোমরা একটু কনফিউশনে থাকো, সে বিষয়ে আলোচনা করবো, ঠিক আছে? তো অবশ্যই অল্প কিছু সময় ভিডিওটা দেখবা, তো আশা করি এখান থেকে তুমি যথেষ্ট পরিমাণ হেল্প পাবা পরীক্ষার আগে, ঠিক আছে? তো পরীক্ষার হল স্ট্র্যাটেজি এটা তোমাকে অবশ্যই অবশ্যই মাথায় রাখতে হবে। কি কি জিনিসগুলো সেগুলো আমরা তোমাকে বলি। দেখো, তোমাকে ফার্স্ট যে প্রায়োরিটি দিতে হবে সেটা হচ্ছে তোমাকে নার্ভটা কন্ট্রোল করা শিখতে হবে, ঠিক আছে? তুমি যে এখন পর্যন্ত যে পরীক্ষাগুলো দিলা, তুমি এখন পর্যন্ত বলতে পরীক্ষা তোমার হয়েছে শুধু মেডিকেল ভর্তি পরীক্ষা, তো তোমরা যারা মেডিকেল ভর্তি পরীক্ষা দিছো বা যারা সেকেন্ড টাইমার আছো, তো তোমরা জানো যে নার্ভ কন্ট্রোল বা এই যে পরীক্ষার হলে যে নার্ভাসনেস, এটা যদি কন্ট্রোল করা যায়, এটা কিন্তু তাহলে পরীক্ষার যে চান্স পাওয়ার সম্ভাবনা এটা কিন্তু অনেকটাই বেড়ে যায়। কারণ প্রশ্ন তোমার এখানে অনেকটা ইজি প্রশ্ন হবে, এত কঠিন প্রশ্ন তোমার হবে না। জাবিতে যথেষ্ট পরিমাণে স্ট্যান্ডার্ড প্রশ্ন হয়ে থাকে, ঠিক আছে? এত বেশি কঠিন প্রশ্ন হয়ে থাকে না, তোমার বেসিক ভালো থাকলে তুমি এখানে অ্যান্সার করে আসতে পারবে, ঠিক আছে? বাট এখানে যে একটা প্রেশার আছে যে এতগুলো শিক্ষার্থী পরীক্ষা দিচ্ছে, মানে আমি কি চান্স কি পাবো কি পাবো না, একটা সিটের বিপরীতে একশো সাতাশ জন এক দেড়শো জন পরীক্ষা দিচ্ছে, এই যে এই টেনশনগুলো তোমার মাথায় যখন ঢোকে তখন তুমি ভয় পেয়ে যাও, ঘাবড়ে যাও। তো তোমার এই যে ঘাবড়ানো, এই যে নার্ভাস যে নার্ভাসনেস হচ্ছে ভিতরে, যে নার্ভটা যদি তুমি কন্ট্রোল করতে পারতেছো না, তখন তুমি সহজ জিনিসটা ভুল করে আসবা, তুমি কনফিউজ পড়ে যাবে যে আমি অপশন এটা দাগাবো নাকি এটা দাগাবো। দেখবে যে যেটা তোমার কারেক্ট অ্যান্সার, ঠিক আছে, যেটা কারেক্ট অ্যান্সার এটার মধ্যে তোমার কনফিউজ পাচ্ছে যে এটা হবে না এটা হবে, এটা হবে না এটা হবে, ওই যে তুমি নার্ভাসনেসের কারণে ভয়ে তুমি আসলে গুলাই ফেলবা বিষয়গুলো। তো এই জিনিসটা কিন্তু তোমার এখানে হয়ে থাকে। তো জাবিতে চান্স পাওয়ার ক্ষেত্রে কিন্তু অবশ্যই ভাগ্য ম্যাটার করে, লাক এখানে ফেভার না করলে আসলে চান্স পাওয়াটা অনেকটাই মানে কি বলবো, পরিশ্রম দিয়ে আসলে এখানে চান্স পাওয়াটা অনেকটাই ঝামেলা হয়ে যায়। কারণ এই যে পরীক্ষা হলে একটু এদিক ওদিক হয়ে গেলে তোমার কিন্তু চান্স হবে না। আর এই বছর তোমার কি শিফট ওয়াইজ ভর্তি পরীক্ষা হচ্ছে, তাই না? তো শিফট ওয়াইজ তোমার শিফটে কিন্তু তোমাকে অবশ্যই অবশ্যই টপের মধ্যে থাকতে হবে। যেহেতু আমি যদি সিট দেখি, সিট প্রায় মোটামুটি চল্লিশ থেকে পঁয়তাল্লিশটা এরকম করে ভাগ করে দেওয়া আছে পার শিফটে, ঠিক আছে, পার শিফটে ভাগ করে দেওয়া আছে। এখন যেই শিফটে, এখন দেখো এখানেও একটা ভাগ্য কীভাবে তোমাকে হেল্প করবে। তোমার শিফটে মনে করো তুমি যে শিফটে পরীক্ষা দিচ্ছ, এই শিফটে যদি ওয়েটিং থেকে না টানে, সাপোজ তোমার শিফটে পঁয়তাল্লিশ জন চান্স পাইছে, ঠিক আছে, পঁয়তাল্লিশ প্রথম মেরিট পঁয়তাল্লিশ, ওরাই তো আগে সাবজেক্ট পাবে, তাই না? তো তোমার শিফটে যারা আছে ওরা কোথাও চান্স পায় নাই, ওরা ঢাবিতে চান্স পায় নাই বা অন্যান্য যে বড় জাবির থেকে যে যাওয়ার মতো কোথায় আছে, যাওয়ার থেকে হয়তো বা রাবিতে টপ সাইড পেলে আসতে পারে অথবা ঢাবিতে, তাছাড়া কিন্তু জাবিতে কেউ ছাড়ে না, ঠিক আছে? তো মনে করো পঁয়তাল্লিশ জন সাবজেক্ট পাইলো, পঁয়তাল্লিশ জন প্রথম মেরিট থেকে আসছে, সাবজেক্ট পেয়ে গেল। তো এবার কোনো কেউ ক্যান্সেল, ভর্তি ক্যান্সেল যদি না করে, যদি তারা অন্য কোথাও সাবজেক্ট না পায় তাহলে কিন্তু তারা যাবে না। আলটিমেটলি ছেচল্লিশ নাম্বার যে থাকবে সে কিন্তু চান্স পাবে না।
বুঝতে তো? আবার অন্য একটা শিফটে, যেই শিফটে মনে করো ওই শিফটে ঢাবিতে প্রায় সবাই চান্স পেয়ে গেছে, তো সবাই জাবি ছেড়ে ঢাবি চলে গেল, তাহলে দেখা গেল ওই শিফটে একশো দেড়শো দুইশো পর্যন্ত চলে যেতে পারে। এটা ডিপেন্ড করছে কোন শিফটে সিট ফাঁকা হবে কতগুলো, এবং তোমার শিফটে যারা আছে তারা অন্যান্য ভার্সিটিতে চান্স পাচ্ছে কিনা, বা তুমি পাচ্ছ কিনা, বা তোমার শিফটে কত পিছিয়ে আছে, এর উপরে কিন্তু ডিপেন্ড করছে। তো আসলে ওভারঅল বলা যায় না যে তোমার শিফটে তোমার কত পাইলেই তোমার যে চান্স হবে বা তুমি কতর মধ্যে থাকলে তোমার চান্স হবে, এটা আসলে বলা পসিবলই না, এটা টোটালি ভাগ্যের উপরে। কারণ ভবিষ্যৎ তো আসলে বলা যায় না, কারণ তোমার শিফটে কতজন সিট ক্যান্সেল করবে এটা কখনোই তুমি জানো না, এটা আমিও জানি না, কেউই জানে না, ঠিক আছে? কারণ তোমার সিটে এমন হইতে পারে যে যারা কোথাও চান্স পায় না তারা জাবিতে ওই শিফটে চান্স পেয়ে গেল, হইতেই পারে, তাই না? ন্যাচারাল, কোনো কারণে পরীক্ষায় ওর খারাপ হয়ে গেল, ঠিক আছে? তো এই বিষয় নিয়ে তোমরা চিন্তা করবে না, চেষ্টা করবা নিজের ফুল এফোর্টটা দেওয়ার। এখানে আসলে চান্স পাওয়ার চিন্তা তুমি মাথায় যদি আনো পরীক্ষার মধ্যে, পরীক্ষার তাহলে তুমি আগেই হেরে যাবা। কারণ তখন তুমি যখনই চিন্তা করবা যে আমাকে চান্স পাইতেই হবে, চান্স না পেলে কি হবে, এই যে চিন্তা করবা মাথায় একটা মানে কি বলো অনেক প্রেশার, প্রেশারে প্রেশার আস্তে আস্তে তুমি কি ছোটো হয়ে যাবা, ঠিক আছে? তো এই প্রেশারগুলো কিন্তু তোমার তখন মাথায় কাজ করবে না, ঠিক আছে? কারণ এখানে দেখো জাবি এই কি গাণিতিক, গাণিতিক অনুষদ না, তো এখানে কি প্রশ্নগুলো গাণিতিক প্রশ্ন আসবে, হ্যান্ড ক্যালকুলেশন তোমাকে করতে হবে, তো এই সলিউশনগুলো তুমি কিন্তু তখন প্রেশার কারণে ভুল করে আসবা। তো প্রথম এবং ফার্স্ট যে তোমার কাজ সেটা হচ্ছে মেইন কাজ, সেটা হচ্ছে নার্ভটা কন্ট্রোল করা, ঠিক আছে? নার্ভটা কন্ট্রোল করবা কিভাবে? নিজেকে শান্ত রাখার চেষ্টা করবা এবং এই যে চান্স পাইতে হবে না পাইতে হবে এই চিন্তাগুলো মাথায় আনবা না। যতজন দিক দিক আমার দরকার নেই, আমার একটা সিট দরকার, আমি নিজের সেরাটা দেবো, এরকম পজিটিভ চিন্তা ভাবনা করবা, ঠিক আছে? কখনো নেগেটিভ চিন্তা ভাবনা করবা না। নার্ভ কন্ট্রোলের একটাই মানে একটা কি বলবো, একটাই তোমার হচ্ছে ল, যেটা তুমি কি করো নেগেটিভ চিন্তা ভাবনা করবা না, তুমি সবসময় পজিটিভ চিন্তা ভাবনা করবা, ঠিক আছে? যে যদি এখানে চান্স পাইতে হবে এরকম কোনো কথা নাই, আমি আমার সেরাটা দিব, আমি যতটুকু পড়ে আসছি এগুলো আমি এখানে ভালো মতো যদি পারফর্ম করতে পারি ইনশাল্লাহ ভালো কিছু হবে, এরকমভাবে চিন্তা ভাবনা করবা। যদি আল্লাহ তোমার ভাগ্যে লিখে রাখে অবশ্যই হবে, তুমি তুমি জাস্ট পরীক্ষার যে সময়টা আছে পঞ্চান্ন মিনিট, এই সময়টা তুমি ভালো মতো দিতে পারবা, এই চিন্তা ভাবনা করবা। কখনো নেগেটিভ চিন্তা করবা না, চান্স না হলে কি হবে কি হবে, বাবা মা কি ভাববে, এইসব চিন্তা ভাবনা কোনো করার দরকার নাই, ঠিক আছে? তো অবশ্যই প্রেশার মুক্ত থাকার চেষ্টা করো, ঠিক আছে? দ্বিতীয় কথা সেটা হচ্ছে কঠিন প্রশ্ন হিসেবে। দেখো প্রথম কিছু প্রশ্ন হয়তো তোমার যে এখানে তো সেট ভাবে আছে, তাই না? তোমার সেট থাকবে এক, তোমার পাশেরটা সেট এক, তোমার পিসের সেট এক, এরকম কিন্তু সেট থাকবে। টোটাল চারটা সেট প্রশ্ন, মানে একই প্রশ্ন উল্টাপাল্টা থাকবে, ঠিক আছে? সিকোয়েন্স আলাদা থাকবে। তো তোমার যে প্রথম প্রশ্নটা সেটা তোমার কাছে কঠিন লাগতে পারে, ঠিক আছে? সেটা কঠিন লাগতে পারে, হয়তো সহজ প্রশ্ন পিছিয়ে আসে। তো কঠিন প্রশ্ন যদি প্রথমে চলে আসে তাহলে সেটা স্কিপ করার চেষ্টা করো, ঠিক আছে? কারণ কঠিন প্রশ্নে তোমাকে কিছু প্রশ্ন এমন দিবে তোমার সময় নষ্ট করার জন্য, ঠিক আছে? কিছু প্রশ্ন তোমার সময়টা নষ্ট করার জন্য যেন তুমি সহজ প্রশ্নগুলো ভুল করে আসো। দেখো ভর্তি পরীক্ষা মানে কি, তোমাকে আটকাবে, তাই না? তোমাকে তো কোলে তুলে দিয়ে আসবে না চান্স, তোমাকে আটকায় রাখবে যেন তুমি বাধা অতিক্রম করে যাইতে পারো। তো তোমাকে এই কঠিন প্রশ্নগুলো বাধা অতিক্রম করার জন্য দিবে, ঠিক আছে? তো এই কঠিন প্রশ্নগুলো যদি তুমি অতিক্রম করতে পারো, সহজের দিকে যাইতে পারো, তাহলে তোমার কিন্তু চান্স হয়ে যাবে। তো কঠিন প্রশ্ন নিয়ে তুমি না আমি এটা হ্যাডাম দেখাচ্ছ না, আমি এটা সলভ করেই যাবো, মানে চান্স হোক বা না হোক আমি এটা সলভ করে যাবো, তোমার রাফ করছো না কি করছো কোনো স্যার দেখবেও না, ঠিক আছে? তো হুদাই বেশি ভাবনা নিয়ে যেগুলো সহজ প্রশ্ন সেগুলো আর দাগায় আসবা, এই কঠিন প্রশ্ন স্কিপ করে আসবা। দুইটা তিনটা প্রশ্ন না দাগালেও তোমার চান্স হবে, দুইটা তিনটা প্রশ্ন না দাগালেও তুমি টপ করবা, ঠিক আছে? তো ওই দুই একটার জন্য একদম কি বলবো, মানে একদম জান প্রাণ উজাড় করে দিয়ে ওই দুইটার জন্য সময় নষ্ট করবা না, এটা হচ্ছে মেইন পয়েন্ট, ঠিক আছে? তো কঠিন প্রশ্নকে তোমাকে অবশ্যই অবশ্যই স্কিপ করে যেগুলো ইজি প্রশ্ন, যেগুলো তুমি পারো, এই প্রশ্নগুলো আগে সলভ করো, যেগুলো কম সময় দাগানো যাবে, যেগুলো কম সময়ে তোমার টার্গেট থাকবে কম সময় বেশি প্রশ্ন দাগানো, কম সময় যে বেশি প্রশ্ন দাগাতে পারবে তার চান্স পাওয়ার সম্ভাবনা বেশি। দ্বিতীয় পয়েন্ট সেটা হচ্ছে টাইম ম্যানেজমেন্ট। এটা কিন্তু মোস্ট ইম্পর্টেন্ট টাইম ম্যানেজমেন্ট। তো এই যে টাইম ম্যানেজমেন্টটা তুমি সহজে করতে পারবা এই যে দুই নম্বর যে ধাপ সেটা যদি মেনটেন করো। তো তুমি যদি প্রথমে কঠিন জিনিসগুলোকে স্কিপ করতে পারো, সহজগুলোকে যদি আগে দাগায় ফেলতে পারো, তাহলে তুমি কিন্তু টাইমটা ভালো মতো ম্যানেজ করতে পারো, ঠিক আছে? তো তুমি প্রথম টাইমটা কীভাবে ম্যানেজ করবো, যে দুই মিনিট তিন মিনিট এভাবে দেবো এরকম চিন্তা ভাবনা করো না, ঠিক আছে? কারণ তুমি চেষ্টা করবা যে তোমার যে পঞ্চান্ন মিনিট সময় আছে, তো পঞ্চান্ন মিনিটের মধ্যে যে তিরিশ মিনিট তুমি পাবা, ঠিক আছে? এই যে তিরিশ মিনিট বা পঁচিশ থেকে তিরিশ মিনিট, ঠিক আছে, পঁচিশ থেকে তিরিশ মিনিটের মধ্যে তোমার কাছে যেগুলো সবচেয়ে ইজি মনে হচ্ছে, ঠিক আছে, যেগুলো সবচেয়ে ইজি মনে হচ্ছে সময় কম লাগবে, তো এখান থেকে ম্যাক্সিমাম প্রশ্ন দাগানোর চেষ্টা করো, ঠিক আছে? এই তিরিশ মিনিটে তুমি কি করবা, ম্যাক্সিমাম প্রশ্ন দাগানোর চেষ্টা করবা। বাকি যে পঁচিশ মিনিট তুমি পাবা, এই পঁচিশ মিনিটের মধ্যে তোমার যে তুমি হচ্ছে পনেরো মিনিট, ঠিক আছে, এই যে পনেরো মিনিট, এই পনেরো মিনিটে তুমি দেখবা যে কিছু প্রশ্ন ম্যাক্সিমাম প্রশ্ন তুমি দাগায় ফেললা, এরপরে কিছু কঠিন প্রশ্ন আছে যেগুলো তুমি পারবা, পারবা কিন্তু কঠিন, তো এই প্রশ্নগুলো তুমি এখানে দেখবা। এবং বাকি দশ মিনিট তোমার যে কমন পয়েন্ট নাই ফিফটি ফিফটি যেগুলো আছে, ঠিক আছে, ফিফটি ফিফটি যেগুলো আছে এই প্রশ্নগুলো তুমি দাগানোর চেষ্টা করবা, ঠিক আছে? কারণ দেখো এখানে নেগেটিভ মার্কিং কিন্তু পয়েন্ট টু জিরো করে, ঠিক আছে, পয়েন্ট টু জিরো করে। তো তোমার যদি পাঁচটা প্রশ্ন ভুল যায়, তোমার যদি পাঁচটা প্রশ্ন ভুল যায় তাহলে তোমার কিন্তু এক মার্ক কাটা যাবে, ঠিক আছে, অর্থাৎ একটা এমসিকিউ এর মার্ক কাটা যাবে। বাট তুমি যে এখানে পাঁচটা দাগাইলা, এখানে পাঁচটার মধ্যে তোমার যদি একটাও হয়ে যায়, একটাও হয়ে যায়, তাহলে তোমার দেখো চার দুগুণে জিরো পয়েন্ট টু জিরো, তার মানে তোমার কত আছে এক minus zero point eight zero, তাও তোমার কিন্তু zero point two zero mark কিন্তু বাড়বে, zero point two zero mark কিন্তু বেড়ে যাবে, তোমার কিন্তু মার্কটা কমতেছে না। তার মানে তুমি চেষ্টা করো বেশি দাগানোর, কি করবা বেশি দাগানো, তুমি ষাটটা দাগায় আসলা বাট ওখান থেকে নেগেটিভ আসলা, তাহলে কিন্তু আলটিমেটলি হলো না। তুমি যদি দেখো যে ষাটটা তোমার কারেক্ট হয়ে গেছে, তাও তুমি কিছু প্রশ্ন দাগায় আসবা, ফিফটি ফিফটি যেগুলো আছে সেগুলো দাগায় আসবে, ঠিক আছে, ফিফটি ফিফটি যেগুলো সেগুলো দাগানোর চেষ্টা করবা। কারণ তুমি যদি মনে করো তিনটা প্রশ্ন ভুল দাগায় আসো, পাঁচটা দাগাইলা, পাঁচটার মধ্যে তিনটা তোমার ভুল হয়ে গেল, তো তিনটা ভুল হয়ে গেলে দেখো জিরো পয়েন্ট সিক্স এই মার্কটা তোমার কাটা যাচ্ছে, বাট ওর মধ্যে দুইটা যদি হয়ে যায়, দুইটা হলে দেখছো তোমার কিন্তু আবার ওয়ান পয়েন্ট ফোর যোগ হয়ে যাবে। তো এই জিনিসগুলো কিন্তু দুইটা মার্ক দেখলে হ্যাঁ ওয়ান পয়েন্ট সিক্স দেখো, তো এই জিনিসগুলো কিন্তু ভাই ইম্পর্টেন্ট, ঠিক আছে? তো এই টেকনিকগুলো তোমাকে খাটাইতে হবে। তো প্রশ্ন তোমার এখানে কতটা দাগানো সেভ হবে এটা নিয়ে একটা আলোচনা করি, ঠিক আছে, কতটা দাগানো সেভ হবে। তো আর হ্যান্ড ক্যালকুলেশনের বিষয়টা হচ্ছে, হ্যান্ড ক্যালকুলেশন তোমরা হচ্ছে কোশ্চেনে রাব করতে পারো, ঠিক আছে? এখানে তোমার কোশ্চেন দেবে না, এই কোশ্চেনে যে ফাঁকা অংশ তুমি পাবা এই কোশ্চেনে তুমি রাফ করতে পারবা, ঠিক আছে? কোশ্চেনে তুমি রাফ করতে পারবা সাইড সুইট দিয়ে, একটু চেষ্টা করবো অল্প কিছু লেখা, মানে লাইন স্কিপ করা, টোটাল সূত্র লিখতেছো একদম লাইন বাই লাইন, একটা ম্যাথ তুমি করতেছো করতেছো বড়, এইভাবে তো হবে না, তোমাকে মাথার মধ্যে খেলতে হবে, ঠিক আছে? মাথার মধ্যে করতে হবে, যেগুলো তুমি পারতেছো না কম, ওগুলো তুমি খাতায় লিখে করবে, মানে অল্প জায়গার মধ্যে অল্প সময় তোমাকে রাফ করতে হবে, ঠিক আছে? তো হ্যান্ড ক্যালকুলেশনগুলো কিন্তু ওই যে ধাপে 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 করার কিন্তু সময় নেই। তো অল্প সময়ের মধ্যে তুমি জাস্ট মাথার মধ্যেই করবা, মনে করো যত পারো লাইন স্কিপ করবা, এই লাইন এক লাইন করলাম, মাঝখানে কিছু লাইন করলাম, ব্রেন খাটাইলা যে এরপরে এটা হতে পারে, দ্বিতীয় লাইনে একদম থার্ড লাইনে এসে চার লাইনে, অর্থাৎ দুই দুই লাইনে সর্বোচ্চ চেষ্টা করবা দুই লাইনে একটা ম্যাথ শেষ শেষ করে দেওয়া, ঠিক আছে? দুই লাইনে মানে যেন তুমি বুঝে যাও, দেখো দুই লাইন যদি ভালো মতো করতে পারো, মেইন পয়েন্ট দুই লাইন করলেই তুমি কিন্তু বুঝে যাবে যে আসলে অ্যান্সারটা কত হতে পারে, ঠিক আছে? আর দেখো কিছু অনেক প্রশ্ন ম্যাথের ক্ষেত্রে কিন্তু অপশন টেস্টের অপশন থাকবে, ঠিক আছে? অপশন টেস্ট করবা, অপশন ম্যাথের ক্ষেত্রে অপশন টেস্ট করে কিন্তু অনেক প্রশ্ন তুমি সলভ করে ফেলতে পারবা, ঠিক আছে? তো সরলরেখা, বৃত্ত, তারপর কণিক, ঠিক আছে, তারপর এগুলাতে কিন্তু অপশন টেস্ট করার অপশন থাকবে, এগুলো একটু দেখবা। তারপর যোগজীকরণের ক্ষেত্রে তুমি পারতেছো না, তারপর নিচের যে অপশনগুলো আছে সেগুলোকে অন্তরীকরণ করে দেখবা। তো এই টাইপের ট্রিক্সগুলো তোমার কিন্তু খাটাইতে হবে, ঠিক আছে? ম্যাথের ক্ষেত্রে দেখবা যে ওমেগা, যে তোমার যে মডুলাস, সহজ প্রশ্নগুলো কিন্তু আসবে, মডুলাস, ঠিক আছে? তারপর জটিল সংখ্যা থেকে মডুলাস পার্টটা কিন্তু আসার সময় অনেক মডুলাস, তারপর আর্গুমেন্ট, এই পার্টটা কিন্তু অনেক গুরুত্বপূর্ণ থাকে, ঠিক আছে? আয়ের পাওয়ার, ওমেগার পাওয়ার, বহুপদী থেকে তুমি যে মূলের যে প্রকারগুলো আছে না, মূলের প্রকার সম্পর্ক, এগুলো একটু ভালো করে রিভিশন দিয়ে যাও, ঠিক আছে? ম্যাথের ক্ষেত্রে তোমরা বেশি ভয় পাচ্ছ, কিন্তু ম্যাথ প্রশ্ন তোমাদের সবচেয়ে বেশি ইজি হবে, দেখবা ফিজিক্স কেমিস্ট্রি থেকে ম্যাথ পার্টটা কিন্তু ইজি হচ্ছে। তো ম্যাথের সূত্রগুলো একটু দেখে যাবা, তার শর্টকাট যেগুলো আছে এগুলো একটু জেনে গেলেই তুমি কিন্তু অ্যান্সার করে আসতে পারবে, ঠিক আছে? তো ম্যাথের ক্ষেত্রে এত বেশি প্যারা খাও না, ঝামেলা হবে একটু ফিজিক্সে, ঠিক আছে? ঝামেলা ফিজিক্সে হবে। তো ফিজিক্স চেষ্টা করবা কঠিন প্রশ্ন যেগুলো বুঝতেছো না সময় না দেওয়ার, বেশি সময় নষ্ট না করা, ঠিক আছে? এরপর আসো কয়টা দাগাবা। তো দাগানোর ক্ষেত্রে দেখো আমি যে বললাম তোমাকে সর্বোচ্চ তুমি দাগাবা, ঠিক আছে? ম্যাক্সিমাম এখানে দাগানোর চেষ্টা করো, ম্যাক্সিমাম প্রশ্ন দাগানোর চেষ্টা করো, ম্যাক্সিমাম প্রশ্ন, ঠিক আছে? ম্যাক্সিমাম প্রশ্ন, তবুও তোমার ষাটটা দাগানোর চেষ্টা মিনিমাম। তোমার যদি ষাটটা হয়, আশির মধ্যে যদি ষাটটা হয়, তাহলে তুমি এই মার্কটা আমি সেফ জোন বলতে পারি। কেন বললাম? আমি আসলে এর থেকে কম বলতাম। কেন বলতাম? যখন তুমি কম্বাইন তুমি মেরিটটা হইতো তখন তোমাকে আমি এর থেকেও কম বলতাম। বাট ওই যে বললাম যে তোমার শিফটে যদি পঞ্চাশ জন নিয়ে নেয় তুমি কি করবা? তোমার শিফটে যদি পঞ্চাশ জন নিয়ে নেয়, যদি কেউ সিট ক্যান্সেল তখন তাহলে নর্মালি সেফ জোনের কথা বলছি, যেন মানে ভাগ্য কোনোভাবে যেন খারাপ আর কি না হয়। ওয়েটিং থেকে তো অবশ্যই টানবে, তাই না? ম্যাক্স টানবেই। তো এই যে ষাট, এটা টার্গেট করো, ঠিক আছে? আশির মধ্যে ষাট, এটা অবশ্যই টার্গেট করার চেষ্টা করো। তো এটা না হলেও যে চান্স হবে না এরকম কিছু করো না, এটা সেফ জোনের কথা বলছি, যেটা মানে একদম সেফ যে হওয়ার সম্ভাবনা সবচেয়ে বেশি, সেটা ডিপেন্ড করছে ষাট। এটা তোমার শিফট ওয়াইজ ভ্যারি করবে, ঠিক আছে? এটা শিফট ওয়াইজ ভ্যারি করবে, এক এক শিফটে এক এক রকম হবে। এক এক শিফটে দেখবা যে পঞ্চান্ন থেকে ষাট এই রেঞ্জের মধ্যে থাকবে, পঞ্চান্ন থেকে ষাট এই রেঞ্জের মধ্যে থাকবে মার্কটা। কারণ কিছু শিফটে একটু কঠিন থাকবে, একটু ম্যাথমেটিক্যাল টার্ম থাকবে, টাইপ সেম টপিক থেকে প্রশ্ন আসবে, ঠিক আছে? প্রশ্ন অবশ্যই সেম সেম টপিক থেকে আসবে। তো তুমি চাইলে তোমার যদি কোনো বন্ধু আগে শিফটে থাকে তার থেকে টপিকগুলো জেনে নিতে পারো, ওই টপিকগুলো একটু বেসিকটা আলোচনা করলা, ঠিক আছে? যারা মেয়েদের আজকে পরীক্ষা হচ্ছে, কালকে পরীক্ষা হবে, ছেলেরা ওদের প্রশ্নটা কালেক্ট করলা যে কোন কোন টপিক থেকে প্রশ্ন আসে একটু দেখে বলে দিও তো, তো ওই টপিকগুলো একটু রিভিশন দিয়ে গেলে কিন্তু ওখান থেকে প্রশ্ন তোমার চলে আসবে, ঠিক আছে? তো এটা ডিপেন্ড করছে পঞ্চান্ন থেকে ষাট। তো তুমি চেষ্টা করবা মিনিমাম ষাটটা কিন্তু দাগানোর চেষ্টা করো, মিনিমাম ষাটটা, তারপর তো সঠিক যেন হয়। তোমার প্রশ্নের সাথে কিন্তু অনেকগুলো প্রশ্ন স্যারদের যে উত্তরপত্র সেখানে কিন্তু মিলবে না, বুঝতে তো? দুই একটা প্রশ্ন কিন্তু এরকম হবে। হুম, তো এই বিষয়গুলো একটু মাথায় রাখার চেষ্টা করো। মিনিমাম ষাটটা প্রশ্ন তুমি অবশ্যই অবশ্যই দাগানোর চেষ্টা করবা এবং যত পারো দাগায় আসবে। ওই যে বললাম পাঁচটার মধ্যে তোমার যদি পাঁচটা ভুল হয় তাহলে কিন্তু তোমার এক মার্ক কাটা যাবে, তার মধ্যে যদি একটাও হয় সঠিক তাও তোমার কিন্তু পয়েন্ট টু জিরো মার্ক বেড়ে যাবে। তো তুমি যদি নামাই দাগাও তাহলে তো আর বাড়বে না। তো ফিফটি ফিফটি যেগুলো পাবা সেগুলো সব দাগায় আসবে, ঠিক আছে। তুমি যদি সবগুলো গ দাগায় আসো তাও দেখবে যে কোনো একটা হয়ে গেছে, কারণ গ নাম্বারে কিন্তু উত্তর আবার বেশি থাকে। বুঝতে, এটা একটা ট্রিক্স আর কি তোমার বললাম, বুঝতেছো? মনে করছো লাস্টে পাঁচটা ম্যাথ বাকি, তোমার মনে হচ্ছে ইস দাগাইছি দাগাইছি, তাহলে কি করবা, লাস্টে পাঁচটার মধ্যে সবগুলো গ দাগায় আসবা, দেখবে যে একটা হয়ে গেছে, একটা বা দুইটা হয়ে গেছে, এরকম হয় কিন্তু, ঠিক আছে। গ নাম্বার অপশনটা অনেক সময় অ্যান্সার থাকে, ঠিক আছে। তো অবশ্যই অপশন টেস্ট করবা আর ম্যাক্সিমাম প্রশ্ন দাগানোর চেষ্টা করবা। পরীক্ষার হলে অবশ্যই নার্ভটা কন্ট্রোল করার চেষ্টা করবা, এটা হচ্ছে কিন্তু মূল হাতিয়ার। জাবিতে চান্স পাওয়ার একটা মূল হাতিয়ার হচ্ছে তুমি যদি নার্ভটা কন্ট্রোল করতে পারো, পরীক্ষার হলে নার্ভাসনেস তোমার যদি একটু কন্ট্রোল রাখতে পারো, প্রেশার যদি বেশি না নাও, তাহলে তোমার কিন্তু জাবিতে চান্স হয়ে যাবে। কারণ এখানে পরিশ্রম তুমি যতটুকু করছো, প্রশ্ন যথেষ্ট বেসিক থেকে আসে, ঠিক আছে, যথেষ্ট বেসিক কনসেপ্টগুলো থেকে আসবে। যদি তুমি একটু পড়াশোনা করে থাকো আর পরীক্ষা হলে যদি একটু বেস্ট নিজের দিতে পারো, টাইমটা ভালো মতো ম্যানেজ করতে পারো, তাহলে তোমার কিন্তু চান্স হয়ে যাবে। তো এত প্রেশার নেওয়ার দরকার নেই, যা হবে পরীক্ষা হলে ইনশাল্লাহ ভালো কিছুই হবে। তো পরবর্তী তোমার জন্য কিন্তু আরও সুযোগ আছে, চবি আছে, জাবি, তোমার হচ্ছে রাবি আছে, গুচ্ছ আছে, তাই না, কৃষি আছে, তো এগুলো কিন্তু হচ্ছে। তো যারা তোমার হচ্ছে রাবি, গুচ্ছ এবং কৃষিতে এক্সাম দিবা তাদের জন্য কিন্তু আমাদের এক্সাম ব্যাচের প্রি বুকিং চলতেছে অলরেডি। যারা প্রি বুকিং দিবা তাদের জন্য কিন্তু স্পেশাল ডিসকাউন্ট থাকবে। তো আমাদের ডিসক্রিপশন বক্সে কিন্তু তোমাদের প্রি বুকিং লিঙ্ক দেওয়া আছে, সেখান থেকে অবশ্যই প্রি বুক করে নিও, হ্যাঁ, তাহলে তোমরা কিন্তু একটা ডিসকাউন্ট পেয়ে যাবে এক্সাম ব্যাচে। তো এই এক্সাম ব্যাচটা কিন্তু আমরা সর্বশেষ যে তোমার গুচ্ছ পর্যন্ত কিন্তু আমরা এখানে সাপোর্ট দিব। এক্সামের পাশাপাশি গাইডলাইন, তুমি প্রয়োজনীয় ইম্পর্টেন্ট এমসিকিউ সলভ ক্লাসও এখানে পেয়ে যাবে, ঠিক আছে। তো ওভারঅল একটা প্যাকেজ তুমি কিন্তু এখানে পেয়ে যাচ্ছ। তো এই ছিল মূলত আজকের ভিডিওটা, তো আর বেশি না বড় করি। তো সবার জন্য শুভকামনা থাকবে, সবাই নিজের বেস্টটা দেওয়ার চেষ্টা করবা, নার্ভ কন্ট্রোল করার চেষ্টা করবা, টাইমটা ভালো মতো ম্যানেজ করবা, ইনশাল্লাহ তুমি অবশ্যই বিজয়ের হাসি তোমার মুখে ফুটবে। তো ঠিক আছে, সবাই ভালো থাকো, আল্লাহ হাফেজ।